আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার এখানে একটা কাজ আছে, আমরা আজকে এই কাজটা সমাধান করব। ক নাম্বার আছে কি, এর সমান minus three eight minus two three minus one zero zero minus one one zero এবং টু থ্রি হলে এস এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আমরা জানি কি ডোমেন হচ্ছে দুইটা সংখ্যার প্রথমটা, প্রথম অঙ্কটা হবে ডোমেন আর দ্বিতীয় অঙ্কটা কি হবে রেঞ্জ। তাহলে এখানে ডোমেন কত হবে, এখানে ডোমেন হবে মাইনাস থ্রি, তারপর এই ঘরে ডোমেন হবে কি মাইনাস টু, তারপর এখানে হবে মাইনাস ওয়ান, এখানে হবে জিরো ওয়ান টু। তাহলে এগুলো হচ্ছে ডোমেন। এবার আমরা নির্ণয় করবো রেঞ্জ। রেঞ্জ কি, রেঞ্জ হচ্ছে দ্বিতীয় মানটা হচ্ছে রেঞ্জ। তাহলে এখানে দ্বিতীয় মান আছে এইট থ্রি, তারপর হচ্ছে জিরো মাইনাস ওয়ান, তারপর হচ্ছে আবার জিরো, তারপর হচ্ছে থ্রি। তাহলে এগুলো হচ্ছে রেঞ্জ। ডোমেন হচ্ছে কি দুই অঙ্কের প্রথমটা হচ্ছে ডোমেন আর দ্বিতীয় অঙ্কটি হচ্ছে রেঞ্জ। এটা হচ্ছে ক নম্বরের আনসার। দেখো এবার আমরা খ নম্বরটার সমাধানে আসি। এর সমান X Y is to X, তারপর হচ্ছে ওয়াই বিলংস টু এ এবং ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান, যেখানে এ সমান হচ্ছে minus three minus two minus one এবং শূন্য হলে ডোম এস ও রেঞ্জ নির্ণয় করো। আমরা এখানে এটার সমাধান করব। দেখো আছে কি, এখানে আছে কি Y belongs to A, Y belongs to A, অর্থাৎ ওয়াই এর মানটা হচ্ছে এর মধ্যে রয়েছে। তারপর হচ্ছে কি এই জন্য ওয়াই মাইনাস, এখানে আছে ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান, ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান। তাহলে বা এখানে কি হবে, তাহলে ওয়াই এর মানটা কি হবে, এক্স এখানে আছে মাইনাস, তাহলে সমান চিহ্নের ডান সাইডে গেলে এটা হয়ে যাবে প্লাস, তাহলে X plus one, X plus one. এখন আমরা প্রথমত এক্স এর মানটা বসাই। এক্স এর মানটা এখানে কি আছে দেখো, এখানে এক্স এর মান আছে minus three minus two minus one, তারপর হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে আমরা ওয়াই এর মানটা নির্ণয় করবো। দেখো ওয়াই এর মানটা কিভাবে হবে, এখানে এক্স এর মান প্রথমত হচ্ছে মাইনাস থ্রি, আমরা যদি এখানে মাইনাস থ্রি বসাই তারপর হচ্ছে প্লাস প্লাস ওয়ান, তাহলে এইটা মাইনাস থ্রি হচ্ছে, এটা হচ্ছে মাইনাসের সংখ্যা, এটা হচ্ছে প্লাস, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে কত হয়, দুই হয়, মাইনাস টু, বড় সংখ্যার সাথে মান আছে কি মাইনাস টু, তাহলে ওয়াই এর প্রথম মান হবে এখানে মাইনাস টু। তারপর দেখো এবার যদি আমরা এক্স এর মানে মাইনাস টু বসাই, তাহলে মাইনাস টু যোগ এক, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? মাইনাস ওয়ান, যেহেতু বড় সংখ্যার সাথে মাইনাস সংখ্যা রয়েছে তাহলে এখানে মাইনাস ওয়ান। এবার হচ্ছে আমরা যদি এক্স এর মান এখানে মাইনাস ওয়ান ধরি তাহলে মাইনাস ওয়ান এখানে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান বিয়োগ করলে কত হয়? শূন্য হয়, তাহলে এখানে বসবে শূন্য। এবার দেখো এখানে মান আছে শূন্য, আমরা যদি শূন্য বসাই তারপর হচ্ছে প্লাস ওয়ান, এটা যোগ করলে কত হবে? শূন্য আর ওয়ান যোগ করলে কত হবে? ওয়ানই হবে, তাহলে এখানে মান হবে ওয়ান। তাহলে এবার দেখো যেহেতু ওয়ানটা, এই যে ওয়ান আমরা এখানে ওয়ান পেয়েছি, এই one one not belongs to A, দেখো ওয়ান কিন্তু এ এর মানের মধ্যে নেই, এ এর মানের মধ্যে নেই, তাহলে এই যে শূন্য এবং ওয়ান এই গড়টা আমরা মান হিসাবে নিতে পারবো না, শূন্য এবং ওয়ান এই গড়টা মান হিসাবে নেওয়া যাবে না, তাহলে শূন্য এবং one not belongs to A, যেহেতু এই ওয়ানটার মান এ এর মধ্যে নেই, তাহলে সুতরাং এখানে ডোমেন এবং আমরা রেঞ্জ নির্ণয় করব। তাহলে এর সমান হচ্ছে কি ডোমেন। আর প্রথমত আমরা সংখ্যাগুলো বসিয়ে নিই, এখানে হচ্ছে মাইনাস থ্রি, তারপর হচ্ছে মাইনাস টু, তারপর হচ্ছে দেখো এখানে হচ্ছে minus two minus one, minus two minus one, এবার হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর শূন্য, এগুলো হচ্ছে এসের মান। তাহলে এখান থেকে আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। আমরা জানি ডোমেন কি, ডোমেন হচ্ছে প্রথম সংখ্যাটা, প্রথম সংখ্যাগুলো হচ্ছে ডোমেন। তাহলে এখানে প্রথম সংখ্যা কি মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি এই ঘর থেকে হচ্ছে মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, এগুলো হচ্ছে ডোমেন। তাহলে এবার রেঞ্জ কি হবে? সুতরাং রেঞ্জ হবে দ্বিতীয় অঙ্কগুলো, তাহলে এখানে আছে মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে শূন্য, তাহলে এগুলোই হচ্ছে রেঞ্জ।